আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল নদীর বোয়াল মাছের পোনা। তো যে সকল খামারি ভাইরা পুকুরে নদীর বোয়াল মাছের পোনা চাষ করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই নদীর অরিজিনাল বোয়াল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো নদী থেকে সরাসরি সংগ্রহ করা, এগুলো জেলেরা সংগ্রহ করে তারপর আমরা তাদের কাছ থেকে ক্রয় করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের কাছে আপনারা এখন তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজের পোনা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো সবগুলো চার ইঞ্চি সাইজ, এক সাইজের পোনা এগুলো। তো সেজন্য যে সকল খামারি ভাইরা পুকুরে বোয়াল মাছের পোনা চাষ করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বোয়াল মাছ হচ্ছে রাক্ষসে টাইপের মাছ, তো সেজন্য বোয়াল মাছের সাথে আপনারা মিশ্রভাবে কোনো ছোট মাছ, ছোট্ট প্রজাতির মাছ চাষ করতে পারবেন না। বড় বড় কার্প জাতীয় মাছের সাথে চাইলে মিশ্রভাবে চাষ করতে পারেন। আর যদি এককভাবে চাষ করেন তাহলে কিন্তু আগে থেকেই বোয়াল মাছের জন্য পুকুরে খাবারের ব্যবস্থা রাখতে হবে। চাইলে আপনারা দেশি তেলাপিয়া মাছের সাথেও কিন্তু মিশ্রভাবে চাষ করতে পারেন, কারণ দেশি তেলাপিয়া মাছ যে বাচ্চাগুলো দিয়ে থাকে অবাঞ্ছিত বাচ্চাগুলো খেয়ে এই বোয়াল মাছ বেশ বড় হয়ে থাকে। আপনারা চাইলে এই বোয়াল মাছ কিন্তু এক বছর যদি চাষ করেন তাহলে কিন্তু দেখবেন যে আড়াই কেজি তিন কেজি পর্যন্ত হয়ে থাকে। তো যে সেজন্য যে সকল খামারি ভাইরা শৌখিন মাছ চাষি ভাইরা আছেন বোয়াল মাছের অরিজিনাল পোনা ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এখন কিন্তু বোয়াল মাছের সিজন, পরবর্তীতে আপনারা এক মাস পরেও কিন্তু বোয়াল মাছ পাবেন না। তো বোয়াল মাছে কিন্তু এখন নদীতে বাচ্চা দিতেছে, তো সেজন্য যে সকল খামারি ভাইরা নদীর বোয়াল মাছের অরিজিনাল পোনা ক্রয় করবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আইড় মাছের পোনা ক্রয় করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। অর্থাৎ সকল প্রকার মাছের পোনা আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো সেজন্য দেরি না করে আজই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে বোয়াল মাছের পোনা ক্রয় করার জন্য, অথবা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।